নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 16.1, পেজ নাম্বার 164। ব্লগ শুরু করার আগে বলে দিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 1, সংখ্যারেখা তৈরি করে নিচের সংখ্যাগুলো সংখ্যারেখায় দেখাই ও নাম দিই। +5, -2, +3, -6, +2, -5-এর যথাক্রমে A, B, C, D, E O F নাম দিই। এ বি থেকে ই এর দূরত্ব কত ঘর মাপি? বি এ বি এর থেকে কত ঘর ডান দিকে মাপি? সি ডি ই এর থেকে কত ঘর বাম দিকে মাপি? ডি ডি এফ এর থেকে কত ঘর বাম দিকে মেপে লিখি? ই এ ও এফ এর ঘরে যে সংখ্যা দুটি আছে তাদের মধ্যে সম্পর্ক কি? এফ বি ও ই এর ঘরে যে সংখ্যা দুটি আছে তাদের পরম মান কি? এই দেখো, আমি একটা সংখ্যা রেখা লিখে নিলাম, 0 1 2 3 4 5 6 7, -1, -2, -3, -4, -5, -6, +5, এই +5 A, -2 B, +3 C, -6 D, +2 E, -5 F। নামগুলো দিয়ে দিলাম। এবার প্রথম যে প্রশ্নটা ছিল, বি থেকে ই এর দূরত্ব, বি থেকে ই এর দূরত্ব 1 2 3 4, তাহলে বি থেকে ই এর দূরত্ব 4 একক। পরের ছিল বি এরটা, এ বি এর থেকে কত ঘর ডান দিকে মাপি? এ বি এর থেকে কত ঘর ডান দিকে, এই বি ডান দিকে এই দিকে হবে 1 2 3 4 5 6 7, তাহলে এ বি এর থেকে কত ঘর ডান দিকে মাপবো? 7 ঘর। সি ডি এর থেকে কত ঘর বাম দিকে মাপি? ডি সি এর থেকে কত ঘর বাম দিকে, এই দিকে হবে 1 2 3 4 5 6 7 8, তাহলে ডি ই এর থেকে 8 ঘর বাম দিকে। ডি ডি এফ এর থেকে কত ঘর বাম দিকে মাপি? এই এফ ডি, তাহলে এখান থেকে এইটা এক ঘর বাম দিকে, তাই 1। ই এ ও এফ এর সাথে যে সংখ্যা দুটি আছে তাদের মধ্যে কি সম্পর্ক? এ আর এফ এদের মধ্যে সম্পর্ক একটা প্লাস একটা মাইনাস, তাহলে কি সম্পর্ক? বিপরীত সম্পর্ক। এরপর হলো এ বি ও ই এর ঘরে যে সংখ্যা দুটি আছে তাদের পরম মান কত? বি আর ই, এর তো 2, পরম মান 2, আর এরও মাইনাস 2, মাইনাস 2 পরম মান হলে প্লাস 2 হয়, তাহলে দুজনেরই পরম মান কি? 2। এটাই উত্তর। 2, নিচের রাশিগুলি কি বোঝায় লিখি। এ মাইনাস 10 টাকা লাভ, দুইয়ের এ মাইনাস 10 টাকা লাভ সমান কি? 10 টাকা ক্ষতি। যেহেতু মাইনাস 10 টাকা লাভ বলেছি তাহলে ক্ষতির দিকে যাচ্ছে, তাই 10 টাকা ক্ষতি। বি মাইনাস 15 মিটার উপরে, তাহলে মাইনাস 15 মিটার উপরে সমান 15 মিটার নিচে। সি মাইনাস 36 গ্রাম কম, মাইনাস 36 গ্রাম কম সমান 36 গ্রাম বেশি। ডি মাইনাস 18 মিটার পূর্ব দিকে, মাইনাস 18 মিটার পূর্ব দিকে অ্যাকচুয়ালি 18 মিটার পশ্চিম দিকে হবে, এটাই উত্তর। ই মাইনাস 23 টাকা জমা, ই মাইনাস 23 টাকা জমা সমান 23 টাকা খরচ, মাইনাসে মানে এটা খরচ হয়ে গেছে। এফ মাইনাস 5 কিমি দক্ষিণ দিকে, মাইনাস 5 কিমি দক্ষিণ দিকে সমান 5 কিমি উত্তর দিকে, এটাই উত্তর। 3, নিচের সংখ্যাগুলির পরম মান লিখি। এ মাইনাস 12, বি প্লাস 13, সি মাইনাস 22, ডি মাইনাস 61, ই প্লাস 17। তাহলে এ মাইনাস 12 ইকুয়াল টু পরম মান 12, প্লাস 13-এর পরম মান 13, মাইনাস 22-এর পরম মান 22, মাইনাস 61-র পরম মান 61 আর প্লাস 17-র পরম মান 17। এগুলোই উত্তর। 4, নিচের রাশিগুলির বিপরীত রাশি খুঁজি। এ 10 টাকা ব্যয়, এ 10 টাকা ব্যয় ইকুয়াল টু 10 টাকা আয়। বি মাইনাস 15 মিটার উপরে ওঠা, বি মাইনাস 15 মিটার উপরে ওঠা ইকুয়াল টু 15 মিটার নিচে নামা। সি 81 টাকা লাভ, সি 81 টাকা লাভ সমান 81 টাকা ক্ষতি। ডি মাইনাস 35 মিটার নিচে নামা, ডি মাইনাস 35 মিটার নিচে নামা সমান 35 মিটার উপরে ওঠা। ই মাইনাস 24 কিলোগ্রাম ওজন বৃদ্ধি, ই মাইনাস 24 কিলোগ্রাম ওজন বৃদ্ধি সমান 24 কিলোগ্রাম ওজন হ্রাস।
এফ 28 মিটার ডান দিকে, এফ 28 মিটার ডান দিকে সমান 28 মিটার বাম দিকে। জি 9 কিগ্রা ওজন হ্রাস, জি 9 কিগ্রা ওজন হ্রাস ইকুয়াল টু 9 কিগ্রা ওজন বৃদ্ধি। 5, সংখ্যা রেখার সাহায্যে ফাঁকা ঘরে গ্রেটার দ্যান বা লেস দ্যান চিহ্ন বসাই। আমি ডাইরেক্ট বসিয়ে দেবো। 1 0 বক্স 5, 1 0 বক্স 5, তাহলে এইটা 5 বড়, তার দিকে মুখ হবে, অর্থাৎ 0 লেস দ্যান 5। 2 0 box -6, 0 box -6, minus সিক্সের থেকে 0 বড়, তাই 0 গ্রেটার দ্যান -6। 3 6 box -6, 6 box -6, minus সিক্সের থেকে 6 বড়, তাই greater than. 4 -8 box -10, 4 -8 box -10, minus টেনের থেকে -8 বড়, তাই গ্রেটার দ্যান চিহ্ন, -8 greater than -10। 5 -1 box -11, -1 box -11, -1 অবশ্যই -11-এর থেকে বড়, মাইনাসের দিকে যত বড় সংখ্যা হবে তত ছোট হয়, তাই -1 বড়, গ্রেটার দ্যান। 6 11 বক্স 15, 11 বক্স 15, 15 বড়, তাহলে 11 লেস দ্যান 15। 7 -10 বক্স 2, 7 -10 বক্স 2, মাইনাস দশের থেকে প্লাস 2 বড়, তাই -10 লেস দ্যান 2। 8 -100 বক্স -50, 8 -100 বক্স -50। মাইনাসের দিক দিয়ে যত মাইনাসের সংখ্যা বড় হবে তত সংখ্যাটা ছোট হবে, তাই -100 -50-এর থেকে ছোট, তাই -100 লেস দ্যান -50। 6-এর 1, -12-র চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখি। অসংখ্য আছে, আমি চারটে লিখছি। -12-র চেয়ে ছোট্ট চারটি ঋণাত্মক সংখ্যা -13, -14, -15, -16, 17, -17, -18 ইত্যাদি অনেক হবে, আমি চারটে লিখলাম। 2 -8-এর চেয়ে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখি। এবার -8-এর থেকে বড় লিখব। হচ্ছে কি -8-এর থেকে বড় মানে যত সংখ্যা ছোট হবে মাইনাসে তত বড়, তাহলে -8-এর থেকে বড় -7, -6, -5, -4। এইটাই উত্তর। কষে দেখি 16.1 কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।